ও তুমি ভবের দোকানদার, ও দোকান খুলে এবার, খরিদার দেখিয়া ব্যবসা কইরো রে যে, খরিদার দেখিয়া ব্যবসা কইরো। তুমি ভবের দোকানদার, ও দোকান খুলে এবার, ও তুমি ভবের দোকানদার, ও দোকান খুলে এবার, খরিদার দেখিয়া ব্যবসা কইরো রে, খরিদার দেখিয়া ব্যবসা কইরো। আর ওজনেরই পল্লা বাটকারার ওই ফের মেরে সোনা কি, তোমার কাটা দাড়ির বেচা কিনা থেকো হুঁশিয়ারি। ও রে, ওজনেরই পল্লা বাটকারার ওই ফের মেরে সোনা কি, কাটা দাড়ির বেচা কিনা থেকো হুঁশিয়ারি। রুজন বেশি কম হইলেই মিলবে না মূলে, রুজন বেশি কম হইলেই মিলবে না মূলে, মহাজন লইবে 16 আনা রে, মহাজন লইবে 16 আনা। ও তুমি ভবের দোকানদার, ও দোকান খুলে এবার, খরিদার দেখিয়া ব্যবসা কইরো রে, খরিদার দেখিয়া ব্যবসা কইরো। আর এ কোন জিনিসের দোকানদারি করতাছো কারবার, কোন মহাজনের মাল্লি আসো স্মরণ নাই তোমার। ও রে, কোন জিনিসের দোকানদারি করতাছো কারবার, কোন মহাজনের মান্নি এসো স্মরণ নাই তোমার। ওই মাল যদি লয় চুরেই কারবার বন্ধ হইবে, এই ওই মাল যদি লয় চুরেই কারবার বন্ধ হইবে, লাভে মূলে সব যাবে ফুরিয়া রে, লাভে মূলে সব যাবে ফুরিয়া।
ও তুমি ভবের দোকানদার, ও দোকান খোলেছো একবার, খরিদার দেখিয়া ব্যবসা কইরো রে, খরিদার দেখিয়া ব্যবসা কইরো। তাই দেখে শুনে খুলো দোকান, হাটের ভাব জেনে, পকেট মার আছে কিন্তু হাটের মাঝখানে। ও রে, দেখে শুনে খুলো দোকান হাটের মাঝখানে, পকেট মারাছে দাজার দেহের মাঝখানে, সুযোগ পাইলে তারা তোমায় দিবে গো ঝাড়া, সুযোগ পাইলে তারা তোমায় দিবে গো ঝাড়া। আবির পাগলা বলছে বারে বারে রে, আবির পাগলা বলছে বারে বারে। তুমি ভবের দোকানদার, ও দোকান খুলেছো এবার, তুমি ভবের দোকানদার, দোকান খুলেছো এবার, খরিদার দেখিয়া ব্যবসা কইরো রে, খরিদার দেখিয়া ব্যবসা কইরো।